কোটি স্টুডেন্টদের সামনে এইসব কিছুই না।
জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে রিমান্ডের আদেশের কয়েক ঘণ্টার মধ্যেই জামিন দিয়েছে আদালত। সোমবার সন্ধ্যা সাড়ে ৬টায় গাজীপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ এক আদালত বিচারক অমিত কুমার দে তার জামিন মঞ্জুর করেন। আদালতের পাবলিক প্রসিকিউটর মোস্তফা কামাল বিষয়টি নিশ্চিত করে জানান, দুপুরে রিমান্ড মঞ্জুর হওয়ার পর আসামিপক্ষ জেলা জজ আদালতে ডিভিশন আবেদন ও অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন করে। শুনানি শেষে আদালত রিমান্ডের আদেশ বাতিল করে জামিন মঞ্জুর করে। এর আগে সোমবার দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক সৈয়দ ফজলুল মাহাদি তাহরিমার ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিরউদ্দিন জানান, গাজীপুরের কালিয়াকৈর থানায় দায়ের করা একটি মামলায় তাহরিমা জান্নাত সুরভী ওয়ারেন্টভুক্ত আসামি ছিলেন। তাকে গ্রেপ্তার করে সোমবার দুপুরে আদালতে হাজির করা হলে রিমান্ডে মঞ্জুর হয়। ওসি নাসিরউদ্দিন আরও বলেন, মামলার বাদী নাইমুর রহমান দুর্জয় নামে এক যুবক মামলায় অভিযোগ করা হয়েছে। অর্থ আদায়ের উদ্দেশ্যে অপহরণ ও ভয়ভীতি প্রদর্শনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্ল্যাকমেইলিং কার্যক্রমে জড়িত ছিলেন তাহরিমা। পুলিশ সূত্র জানায়, গত বছরের ২৬শে নভেম্বর গাজীপুরের কালিয়াকৈর থানায় মামলাটি দায়ের করা হয়। পরে ২৫শে ডিসেম্বর টঙ্গী ও পূর্ব থানা গোপালপুর টেকপাড়া এলাকায় নিজ বাসা থেকে তাহরিমাকে গ্রেফতার করে পুলিশ। তিনি ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাজীপুর জেলা জাতীয় ছাত্রশক্তি কমিটির আহ্বায়ক বশির আহমেদ অপু বলেন, তাহরিমা জান্নাত সুরভী বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং বিভিন্ন আন্দোলনে অংশ নিয়েছিলেন। তবে তিনি কোনো সাংগঠনিক কমিটিতে নেই বলে জানান তিনি।